শহীদ ওসমান গনি একজন সাধারণ যুবক, একজন স্বপ্নবাজ মানুষ। তিনি ছিলেন সীতাকুণ্ডের এক সাধারণ বাসিন্দা, যার মনে ছিল আশা, আকাঙ্ক্ষা আর জীবনের প্রতি নিখাদ ভালোবাসা। তিনি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সক্রিয় কর্মী, একটি স্বাধীন দেশে তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু 2013 সাল বাংলাদেশে যেন সবকিছু বদলে যায়। ঘৃণ্য ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে জামায়াতে ইসলামীর নিরপরাধ নেতাদের ফাঁসির আয়োজন করে ফ্যাসিবাদী এবং ইসলাম বিরোধী ক্ষমতাসীন আওয়ামী লীগ। দেশের অন্যান্য সচেতন ইসলামপ্রিয় জনতা প্রতিবাদ জানাতে থাকেন। একই সাথে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন ওসমান গনিও। নিয়মতান্ত্রিক কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ও চক্রান্তের বিরুদ্ধে দাঁড়ান তিনিও। আর অন্যদিকে আওয়ামী লীগ মানুষের কণ্ঠ রুদ্ধ করে ক্ষমতায় টিকে থাকার জন্য শুরু করে দমন পীড়ন। বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, রাজনৈতিক প্রতিহিংসার আগুনে পুড়তে থাকে নিরপরাধ মানুষ। শহীদ ওসমান গনি এই প্রতিহিংসার রাজনীতির শিকার হন। শহীদ ওসমান গনি নিজ বাড়িতে ফিরতে পারতেন না, জীবনের ঝুঁকি নিয়ে দেখতে আসতেন প্রিয়জনদের। কোনো প্রমাণিত অপরাধ ছাড়াই তাকে ভিত্তিহীন 27টি মিথ্যা মামলায় আসামি করা হয়। পুলিশ তাকে গ্রেফতার করে, রিমান্ডে নিয়ে চলে অমানবিক নির্যাতন। হামলা হয় তার বাড়িতে, হেনস্থা করা হয় তার পরিবারকে। 2015 সালের 15 ডিসেম্বর নিজের বাড়িতেই পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হন ওসমান গনি। তিনি চলে গেছেন, কিন্তু তার রক্ত কি বৃথা যাবে? তার আত্মত্যাগ কি ইতিহাস ভুলে যাবে? শহীদ ওসমান গনি বেঁচে থাকবেন স্মৃতিতে, ইতিহাসের পাতায় এবং প্রতিটি ন্যায়ের সংগ্রামে।